হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পেঁপে ভাজির রেসিপি, ভিন্ন ধরনের একটি পেঁপে ভাজির রেসিপি। তাহলে চলুন চলে যাই, কি কি লাগছে পেঁপে ভাজির মধ্যে তা দেখিয়ে নেই। লাগছে উপকরণের মধ্যে পেঁপে কুচানো, এরকম করে হাতে চেষ্টা করবেন আপনারা কুচিয়ে নেওয়ার জন্য, কোনো গ্রেটারের মাধ্যমে না, হাতের কুচানোটাই আলাদা স্বাদ হয়। লাগছে আলু কুচি, লাগছে পেঁয়াজ কুচি, তেল, ধনেপাতা, ডিম, হলুদের গুঁড়ো, লবণ, কাঁচামরিচ ফালি। তাহলে চলুন রান্নায় চলে যাই। আমি এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি এটাকে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁপে কুচি। সাথে দিয়ে দিব আলু কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁপে আস্ত নিয়েছি। আপনারাও এরকম যে যেই রকম পেঁপে যতটুকু নিতে চান ওই অনুযায়ী ডিম দিবেন। এখন আমি এটাকে অল্প আঁচে ঢেকে দিব। এখন আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কেউ ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। কিন্তু আমার কাছে কাঁচা ধনে পাতা আর কাঁচা পেঁয়াজের গন্ধটাই এই ভাজিটার মধ্যে ভালো লাগে, সেজন্য আমি ম্যাগি মশলা দিলাম না। আপনারা কেউ দিতে চাইলে দিতে পারেন। আবারও ঢেকে দিব।
আমি এখন দিয়ে দিব ডিম। ডিমটার মধ্যে এরকম সামান্য একটু লবণ দিয়ে নেবেন, তাহলে ডিমের টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এ পর্যায়ে দিব ডিম। ডিমটা একটু ফেটিয়ে এভাবে ঢেলে দিব। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এভাবে ডিমটা মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে নেড়ে মেশাতে হবে। এভাবে আমি সবটা ডিমই মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভাজতে থাকবো। পেঁপেটার মধ্যে পানি রাখা যাবে না, তাহলে ভাজিটা পানসে পানসে হয়ে যাবে। একটু ভালো করে ভেজে নিতে হবে। হয়ে আসছে আমার ভাজিটা। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পেঁপে ভাজি। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর এই পেঁপে ভাজিটা এভাবে যদি আপনারা তৈরি করেন, তাহলে রুটি, ভাত দুইটার সাথেই খেতে পারবেন। তবে রুটির সাথে এই পেঁপে ভাজিটা অসাধারণ লাগে। যারা অফিস করেন, তারাও রুটির সাথে এই পেঁপে ভাজিটা তৈরি করে নিতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও রুটির সাথে এই পেঁপে ভাজিটা দিতে পারেন। অসাধারণ লাগে এই পেঁপে ভাজিটা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সম্পূর্ণ দেখে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।